জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল।
মাম্মা উঠে পড়ো, ঘুম থেকে উঠে পড়ো। গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং বলো আমার বন্ধুদের। বাবা এত আস্তে করে বলছে। চা হচ্ছে আমাদের, রুটি হয়ে গেছে এখানে, চার কাপগুলো, আর এখানে আলু ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে চা ফুটছে, আদা দিয়ে র চা। উঠে পড়ো মামা, অনেক ঘুমিয়েছি, উঠে পড়ো। কি হচ্ছে?
ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না?
ছড়িয়ে ছিটে ঘুমাই, ভালো লাগছে না এখন, খালি আমার শুয়েই থাকি।
শুয়েই থাকি, খালি মনে হচ্ছে শুয়েই থাকি। মামা বলছে খালি মনে হচ্ছে শুয়েই থাকি। টিফিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে চা আছে, এখানে আলু ভাজা আছে, এখানে রুটি আছে, আর এখানে একটা পরোটা নিয়েছি। তো চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে আসছি আবার তোমাদের সামনে।
লাইটগুলো, ওই লাইটটা
দেখো মাম্মামকে দেখো, ফোন নিয়ে একা একা কী করছে দেখো। দেখেছো ব্লগ,
দেখো মা ব্লগ করছে কারেন্টের মধ্যে, মা ব্লগ করছি। কি বাবা বাবা ফ্রেন্ড, আপনারা কি বলুন,
কী করছিস মামা? মামামের ফোন এটা জানো তোমরা, দেখো সবাই মামামের ফোন এটা। আমার মামিজি এখন স্নান করতে যাবে।
কি হলো রে, কি করছিস?
কী হলো, এখন স্নান করতে যাবা?
হ্যাঁ,
যাও স্নানটা করে আসো। আমার মামিজি স্নান হয়ে গেলে তারপর আমি স্নান করবো। ভাতটা এখনও হয়নি, যেহেতু ভাতটা হলে তবেই যাবো স্নান করতে।
আর এদিকে তো মাম্মামি করছে, বড় মেয়ে কলেজে চলে গেছে, ভালো লাগছে না, একা একা ভালো লাগে না। বড় মেয়ে না থাকলে আমার একদম ভালো লাগে না। বড় মেয়ের বিয়ে হয়ে গেলে আমি কী করবো? মামা দিয়ার বিয়ে হয়ে গেলে আমি কী করবো একটু বল আমার বন্ধুদের।
আমি আমার এখন ভিডিও দেখছি।
তুই এখন তোর ভিডিও দেখছি, দেখো মাম্মামের ফোন এটা।
আমাদের অন্ধকার।
জানিস রান্নাবান্না করে স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করেছি, এখন পুজো দেবো।
আমি ফোন ঘাঁটছি, মিমোকে একটা মেসেজ পাঠাচ্ছি, মিমোকে একটা মেসেজ পাঠাচ্ছি যে মিমো তোর কি ড্রয়িং মানে আঁকাটা হলো?
তা চলো ক্রিমটা মেখে স্নানটা করে নিই। এই স্নান করে নিই বলছি কেন, ভুলভাল বলছি।
ওই গেল
ক্রিমটা মেখে পুজোটা দিয়ে নিই।
স্নান করলে তবে কখন করবে?
মামামেরও স্নান হয়ে গেছে ওদিকে।
আমার স্নান হয়ে গেছে।
বড় মেয়ে কলেজে গেছে, ভালো লাগছে না, না থাকলে না ঘরটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। তাই বলছি মেয়ের বিয়ে হয়ে গেলে কি করবো, এখনই এরম করি।
তো ফ্রেন্ড দেখুন আমি এখন ক্রিম মাখছি, স্নান তো করা হয়ে গেছে, এখন আমি ক্রিম মাখছি। জিব্বা না ডাকলে আমার মনটা না ভালো লাগে না।
তা আবার তাহলে চলো আমি এখন পুজোটা দিয়ে নিই।
আমাকে ভিডিও করতে দাও।
মাথা আসছে আগে, মাথা আসছে আগে, হেয়ারব্যান্ডটা দাও। আমি আগে পুজোটা দিয়ে নিই, ঠাকুরকে স্নান টান করিয়ে আগে। চলো তাহলে ঠাকুরকে স্নান টান করিয়ে খেতে টেতে দিয়ে নিই। চলো দেখো মামা এখন বোর্ডে লেখাপড়া করছে, তোমরা দেখতেই পাচ্ছ। কি লিখছিস দেখতে পাচ্ছ লেখা? দাঁড়াও দেখো লিখেছে I love you Mimo.
এখানে একটা লাভ দিচ্ছি না, লাভটা একটু
ও মিমোকে খুব ভালোবাসে, মিমো দাদা ভাইকে খুব ভালোবাসে মিমি। মিমো মিমি, তাই তো, দুই ভাই বোন ওরা।
হ্যাঁ মিমো আমাকে ভালোবাসে, আমি মিমোকে ভালোবাসি। শরীর বড় কাবু দাঁড়িয়ে আছে হাসপাতালে।
দেখছো কী সব বলছে মামা। তা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এখন তাহলে বৌদির বাড়ি যাওয়া যাক,
বৌদির বাড়ি,
বোনের বাড়ি, সবার বাড়ি যাবো।
আমি তো দিদার বাড়ি যাবো।
আমার বৌদি এখন কি মাখছে দেখো,
উচ্ছে আলু ভাতে আজকে খাবো, উচ্ছে আলু ভাতে। লঙ্কা দেখেছো কতগুলো?
কই দেখি কত
এই দেখো ধুয়ে রেখেছি।
উচ্ছে আলু ভাত খেতে আমরা সবাই খুব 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 ভালোবাসি।
খুব খুব প্রিয়। লাউ ডাল করেছি, উচ্ছে আলু ভাতে করেছি, তারপরে বেতর শাক করেছি। ও আজকে মাছ রয়েছে ফ্রিজে কত রকমের, কিন্তু আমি মাছ করবো না আজকে, মাছ খেতে ইচ্ছা করছে না। আমার বর বলছে, কেটে দিয়েছিস?
না না
আমার বর বলছে যে বিড়াল আবার মাছ খাবে না, এটা কি হয়?
হয়।
আমার বৌদি আজ বিয়ে বাড়ি যাবে, কি মজা।
হ্যাঁ গো, বিয়ে বাড়ি যাবো, নেমন্তন্ন না, এমনি এমনি যাবো খাইতে।
আমার বৌদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো রোজ রোজ একই ভিডিও দেখবে। বোনের বাড়ি বৌদির বাড়ি, বোনের বাড়ি বৌদির বাড়ি।
একই ভিডিও দেখো দেখো, আমাদের বাসা এখন ঘুমিয়ে রয়েছে। এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, পুরো শীতের পোশাক পরে ঘুমিয়ে পড়েছে, প্যাকিং করে ঘুম পাড়িয়ে
ওকে ওর বউ প্যাকিং করেছে, প্যাকিং করে ঘুম সোফায় শুয়ে রেখে দিয়েছে। বনু বনু মা কই গেছে আমার বনু, কই গেছে
ননদিনী, ননদিনী, রায়নদিনী, ননদিনী কোথায় গেল আমার ননদিনী?
আমার বনু? এখন স্নান করে উঠলো। তোর মেয়ে কি স্কুলে গেছে? বড় বৌদির, মেজ বৌদির, ছোট বৌদির, আমার তিনজনের খাবার নিয়ে যাচ্ছি আমি এখন। আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মামা আসেনি, মামা মায়ের বাড়িতে রয়েছে। তা যাই হোক, চলো আজকে কি কি রান্নাবান্না হচ্ছে আজকের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এখানে আছে ধোয়া ওটা ভাত, দেখতেই পাচ্ছ। এখানে আছে লাউ দিয়ে মুসুরির ডাল। ডালের সাথে একটু আলু ভাজা না খেলে হয় না, তাই ডালের সাথে আলু ভাজা। এখানে আছে হচ্ছে উচ্ছে আলু ভাতে, এটা বৌদি দিয়েছে উচ্ছে আলু ভাতে। বড় বৌদি দিয়েছে, দেখতেই পাচ্ছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। বড় বৌদি দিয়েছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, দেখতেই পাচ্ছ। আর আমার বোন দিয়েছে আবার এখানে, দাঁড়াও দেখাচ্ছি টিফিন বক্সটা খুলে। আমার বোন করেছে ডিম দিয়ে এঁচোড়। দেখো ডিমগুলো কি সুন্দর করে কেটেছে, পিস পিস করে কেটে ডিম দিয়ে এঁচোড় করেছে। বড় বৌদি করেছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, আর হচ্ছে বোন করেছে ডিম দিয়ে এঁচোড়। আর এদিকে দেখলে ডাল, আলু ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ। আর এখানে আছে চচ্চড়ি, এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর এখানে আছে ডালের বড়ি দিয়ে বেতো শাক ভাজা। এখানে আছে টমেটো পোড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে কি সুন্দর টমেটো পুড়িয়ে আমার এটা বোন মেখেছে। আর এখানে আছে মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল পাতলা করে। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি,
মর্নিং ইভিনিং টাইম, ঘুম থেকে আমরা উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আমি এখন দেখ আমি একটা ব্লগ করছি, দেখতে পাচ্ছ না?
ঠিক আছে কথাই বলতে না, ঘুম থেকে উঠে
তো ফ্রেন্ড আমার মা সন্ধে দিয়ে দিচ্ছে, মানে আমার মামা সন্ধে দিয়ে দিচ্ছে, সন্ধে দেওয়া হয়ে গেছে।
সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। মামা দাঁড়াও, আমি কথা বলিনি।
এখন হচ্ছে আমি হচ্ছে এখন আমার মায়ের মানে আমার মাম্মামের হচ্ছে মানে আমার মাম্মামের হচ্ছে মানে মাম্মাম হচ্ছে মানে মাম্মাম হচ্ছে পুজো টুজো দিয়ে দিচ্ছে।
আর আমার বড় মেয়ে কলেজ থেকে চলে এসে খেয়ে এখন ঘুমাচ্ছে। এই শুলো, সবে খেয়ে উঠলো। আর মামাম দেখো ব্লগ করছে একা একা, দেখো।
তো ফ্রেন্ড তাই জন্য আমি এখন আপনাদের সাথে এসছি, ঠিক আছে ফ্রেন্ড?
আর মামাম এখন হচ্ছে হরলিক্স দিয়ে বিস্কিট দিয়ে খেলো, দুধ দিয়ে হরলিক্স দিয়ে গুলে দিয়েছি আর বিস্কিট দিয়ে ভরে ভরেছে।
তো ঠিক আছে, মা ব্লগ করছে, আমি ব্লগ করছি।
ভিডিওটা করতে পারিনি,
তো ফ্রেন্ড দেখো ফ্রেন্ড, হ্যালো, আমি একটু ব্লগ করছি ফ্রেন্ডদের সাথে।
ব্লগ করছে, এই দেখো ব্লগ করছে।
তো ফ্রেন্ড আমার হচ্ছে আমার মাম্মাম আছে না, এই মাম্মাম খুব আদর করে, খুব ভালোবাসে। তো ফ্রেন্ড আমার মাম্মাম পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমি তোমাদের সাথে।
তারপর বোনের বাড়ি যাচ্ছি।
চলো লাইটগুলো বন্ধ করে দে। জল খেয়েছি, জল খা। চলো এখন তাহলে যাওয়া যাক। চলে এসেছি। আমার বোনও এখনও ঘুমাচ্ছে, এদিকে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। আদি ঘুমাচ্ছে এখনও, আর আমার বোনও এখনও ঘুমাচ্ছে। দেখো শুয়ে শুয়ে ফোন ঘাটছে।
ঘুমাচ্ছি না, শুয়ে রয়েছি।
শরীর ঠিক আছে তো তোর?
ইয়েস।
ইয়েস বস।
তো ফ্রেন্ড, তো দেখুন আমি এখন বসে পড়লাম মানির বাড়ি গিয়ে গল্প করছে।
মা যখনই বলবি তখনই আমার মা দিদা চা করছে, দেখি নিয়ে যা।
চলো দেখি, চলুন দেখাচ্ছি। দেখুন ভিডিও।
কি করছিস সব?
আদার চা করছো?
আবার ভিডিও করতে হয়েছে স্যার।
দেখুন এই যে চা করতেছে আমার দিদুন। আমি নাম দিচ্ছি আমার দিদার দিদুন।
চল
মাম্মাম মাম্মাম, এই তো
হ্যাঁ দেখি কেমন করছিস।
চলো দিদা চা করানো কমপ্লিট করছে চা। ওই যে একটা চা,
ব্লগ করছে নাকি?
দেখো কি সুন্দর একটা বিস্কিট, কি দারুণ দেখতে। চা বিস্কিট খাচ্ছি আমরা এখন।
মানে এই বিস্কুটটা,
নে নে নে, চাল ভাজা।
ঢাকনাটা কোথায়? আমার বোধে চলে এসছে,
আমার নুন কম দোয়াটা
আমার বোধে চলে এসছে। বোধে আবার ঝুড়ি ভাজা নিয়ে এসছে, খাওয়া এদের। নিমকি চানাচুর আছে বললাম তো।
পড়ে যাবে দিয়ে
এই যে ঝুড়ি ভাজা নিয়ে এসছে আমার বোধে, ওদিকে চাল ভাজা, বিস্কিট, নিমকি।
চাল ভাজা খাচ্ছিস নাকি?
এই যে বোধে চাল ভাজা,
বাবা, চাল ভাজা কোথায় পেলি? অত খাবো না।
চাল ভাজা দিয়ে ঝুড়ি ভাজা খাচ্ছি।
নিবি তুই বিস্কুট?
এইগুলোর দাম কম, বিনোদ জন্মের হারামি।
আমাদের আদি সোনা এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন জল খাবে।
এখন ক্যাডবেরি খাবে।
আদি জল খাবে আদি এখন। দেখো
দেখো আজ এখন ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি বিস্কুট।
বিস্কুট নাকি
বিস্কিট, বিস্কিট
বিস্কুট না,
দেখি কি গিফট নিয়ে এসে, ধরে নিয়ে আসো ওটা।
আর বৌদি গিফট নিয়ে আসছে, দেখি কি গিফট নিয়ে আসছে বৌদি।
না গো, মিথ্যা কথা, এটা আমার নন্দ জামাই নিয়ে আসছে, মিথ্যা কথা কেন বলছিস?
ছাড় খালি দেখি কি গিফট, দেখি ভেতরে কি আছে। সারপ্রাইজ! ও বাবা, আপেলের সেট, আপেল আর লেবু।
এটা কি বলতো, যে সুপারি গাছের ওইটা, কিন্তু এটা সুন্দর করে কেটে এরকম করেছে।
ট্রের মধ্যে এটা সুন্দর করে, এটা কি সত্যি করে ফল না
কে?
হ্যাঁ হ্যাঁ, সত্যিরই ফল, দেখেই তো বোঝাই যাচ্ছে।
না সাজিয়ে রাখবে? এত সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে, মনে হচ্ছে বিয়ে বাড়ির তথ্যে।
কার? কার জন্য?
এটা আদির জন্য।
কোথায় দরজা দিয়ে খোলাই ছিল, তোমরা তো ধাক্কা মারতে পারো না, তাই গিয়ে খুললাম।
দরজা খোলাই ছিল, তুমি
সত্যি শরীরে জোর নাই তোর দরজা ধাক্কা দেওয়া।
এই নে,
বাবা নারকেল কুড়াচ্ছ পিঠের জন্য এত, আর শরীরে জোর পাচ্ছ না দরজা খোলার জন্য।
একটু আগে আদি শরীর খারাপ হয়ে কি অবস্থা, কতক্ষণ ছিল জানো না।
এই স্প্রে করলো এটা দিয়ে।
হ্যাঁ
এই তো স্প্রে, ওই তো স্প্রে হাতেই রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, গেঞ্জি ফেঞ্জি সব ছাড়ালো,
কি অবস্থা কতক্ষণ ধরে।
হচ্ছিল না গেঞ্জি ছাড়া
মানে নিঃশ্বাসই দিচ্ছিল না, অনেকক্ষণ ছিল আজকে।
কেমন হয়ে গেছিল ছেলে।
তো কী হয়েছে? আমার বোন এখন জুতো রাখার র্যাক কিনেছে, দেখো সুন্দর ছোট্ট পুচকি একটা জুতো গুছো। জুতো কি হাত দিয়ে ধরবি নাকি তুই?
হাত দিয়ে করা তো বড়,
হাত দিয়ে ধরে হাত ধুয়ে ফেলবে তাহলেই হবে।
এখন হাত দিচ্ছি।
হ্যাঁ,
না, যখন পরবে তখন পা দিয়ে এরকম করে।
এখন এই যে নিচে যেগুলো রাত ইউজ করবো সেগুলো এই যে এরকম করে নিয়ে পড়বো, নিচের থেকে রেখেছি।
জুতো রাখার র্যাক কিনেছে, দেখো দেখো।
কেউ কিছু বলে না। এখন আমি কি বলতে
ও যখনই মতলব থাকে তখনই চুমু খায়।
চুমু খায় তাই।
হ্যাঁ, তার আগে চুমু খাবে না।
দিদি আঁকছে। এইটা একটা হাতটা ছড়াও দেখি, এইটা একটা দেখে দেখে আঁকছে।
এটা আমার স্কুলে লাগবে মাম্মা।
হ্যাঁ, এগুলো মানে কার্ড হবে, মানে সরস্বতী পুজোর কার্ড স্কুলে।
সরস্বতী পুজোতে আমাদের স্কুল থেকে যাদের স্কুলে নেমন্তন্ন করতে যাবে, এই কার্ড দিয়ে নেমন্তন্ন করতে যাবে।
হ্যাঁ
তাই আমি রাখছি এগুলো।
হ্যাঁ, তাই মানে ম্যামরা করতে বলেছে তাই জন্য, তাই তো।
হুম।
আর এদিকে আজকে একটা চুল নিয়ে খেলা করছে।
Tata, bye bye, good night, good night. জঙ্গলে বসে রয়েছে দেখো, ঘাস দিয়ে।
ভালোই লাগছে এবার পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, জুতো রাখার একটা মহারাজা আসছেন ঘুমতে।
কত নিল? এ মান্টু, মান্টু কত নিল?
এখনো জায়গা রয়েছে একটা থাক ফাঁকা। কত নিল? 200 ক টাকা নিল।
ও ভালো।
এইটা তো লাগবে, এইটাতে এমনি লাগাই।
মহারাজা চলেছে।
হ্যাঁ সে তো জানি।
এই ওরা তো ছেলে আসছে, দরজাতে দরজাতে তাড়াতাড়ি
চল খোল,
চলে যাবে ফট করে লিফটটা। তোর তো
সর সর।
এটা
কি?
এই গানটা সবাই ধরে ধরে দাও, তাই আমি দেবো।
জিটি পেয়েছিস?
গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রুটি খেলাম রাত্রিবেলায়, এঁচোড়ের তরকারি দিয়ে ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম।
তো ফ্রেন্ড, আমার খাওয়া দাওয়া করা একদম কমপ্লিট। তো আজকে সকাল থেকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব কিন্তু করতে কিন্তু একদম ভুলবেন না। চলো টাটা, আজকের মতো বক বক এখানে শেষ, কালকে আমার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you.
তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, লাভ you all.
তো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, love you all.
চলো টাটা।
চলো টাটা।